কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
ভিডিও না পাইলে কি আরে?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অবশেষে চলে আসলাম সাজেক ভ্যালি, সেই স্বপ্নের জায়গা, সবারই স্বপ্নের জায়গা এটা।
খালে যাবো
পাহাড় আর পাহাড়, চারিদিকে ধুধু মেঘ, ধুধু মেঘ হয়,
মেঘ মনে হয় হাত দিলেই ছোঁয়া যাবে মেঘের রাজ্য।
চারিদিকে কুয়াশা ঢাকা মেঘ। একটু পরেই আমরা মেঘ ছুঁতে পারবো, আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে এখানে কটেজগুলো না খুব সুন্দর, ছোট ছোট। এই যে আমি আর আমার বড় বোন চলে আসছি এখানে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি যেদিন গিয়েছিলাম সাজেকে, সেদিন ওখানে পৌঁছিয়ে তারপরে আমরা কোথায় গিয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর ওখানে যেয়ে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বের হয়ে পড়েছিলাম, কারণ আমাদের সময় তো সীমিত, সেজন্য আমরা যত তাড়াতাড়ি বের হয়ে কিছু দেখতে পারবো সেটাই আমাদের জন্য লাভজনক ছিল। তো আমরা বের হয়ে সোজা সামনে চলে আসলাম, আর এসেই দেখলাম এই যে সুন্দর একটা পার্ক। তো আমরা ভিতরে আসলাম, এখানে হাঁটি হাঁটি করে এসে দেখি এখানে টিকিট কাটতে হবে। তো প্রত্যেকটা দর্শনীয় স্থানেই টিকিট কাটতে হয়, আর টিকিট কেটেই তারপরে আমাদেরকে যেতে হয়, যে তারপরে আমরা দেখব যে এখানে কি আছে না আছে। তো আমরা প্রথমে আসলাম, যেহেতু দুপুরের পর পরই তেমন একটা লোকজনও ছিল না। আর আমরা যখন ঢুকতে গেলাম তখনই ওরা বলল যে টিকিট কেটে নিন, তারপরে আপনারা ভিতরে আসেন। তো আমরা এখানে বিশ টাকা করে টিকিট তাই কাটলাম দুজনে। আর তারপরেই আমরা ভিতরে আসলাম। ভিতরে এসে একটু দেখলাম। তো ভিউয়ার্স, আমরা যখন এসেছি তখন আবহাওয়া ছিল খুব ভালো, আর একদম রোদ ছিল, চকচকে রোদ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কুয়াশা পড়ে না। কুয়াশার যে কুয়াশাটা যে পড়ে সেটা সম্পূর্ণ নিচে পড়ে, মানে এই পাহাড়ের নিচের অংশে কুয়াশাটা পড়ে, আর সেই কুয়াশাটাই আমরা পেয়ে থাকি। বাট এখানে পাহাড়ের উপরে কোনো কুয়াশা পড়ে না।
ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা,
তো আমি এখানে আপাকে বললাম ক্যামেরাটা একটু ধরো, আমি নিচের দিক থেকে আসি। তো আমি এখান থেকে দৌড়ে ওখানে চলে গেলাম নিচের দিকে, তারপরে আবার ব্যাকে আসলাম। আর এসে ফুল দেখে আমার ফুল তুলতে ইচ্ছা করছিল, তাই দু একটা ফুল নিলাম হাতে।
ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি।
এরপরে আমি ক্যামেরাটা ওর হাতে ভালো করে ধরিয়ে তারপরে উপরের দিকে উঠে আসলাম। আর উপরের দিকে উঠে এসে তারপরে একটু বসলাম দোলনায়, তারপরে হাঁটাহাঁটি করলাম, ছবি তুললাম। তো সব কিছুই ক্যামেরাবন্দি করেছি। আশা করছি আপনারা সবাই সাথে থাকবেন আর নেক্সটের অংশগুলো দেখবেন। তো প্লিজ ভিউয়ার্স, আপনারা যদি এখনও আমার এই ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে না থাকেন তাহলে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন আর আমার সাথেই থাকুন শেষ পর্যন্ত। নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের কাছে অনেক বেশি।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন
তো এখানে দুপুরের পরপরই, সেজন্য রোদ পড়েছিল অনেক বেশি, আর তাকানো যাচ্ছিল না। আমরা দোলনায় দুলছিলাম দুজনেই, আর পাশ থেকে অনেকেই ছবি করছে এখানে এসে, সবাই দেখতে আসছে। আর এর পাশেই রয়েছে যেখানে হেলিকপ্টার এসে থামে ওই প্লেসটা। বাট ওই প্লেসে এমন রোদ ছিল এই সময় যে উঠে একটু দাঁড়াবো, আর যেহেতু পাহাড়ের উপরে সেরকম কোনো অবস্থা ছিল না, তাই ওখানে আর যাওয়া হয়নি। আমরা এই জায়গাটাতে একটু ঘোরাফেরা করেছি। এখানে আশেপাশে অনেকেই ছবি করছে।
তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন আমার এই ভিডিওগুলো দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল অবশ্যই অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ধরনের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনারা নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো আমরা এখানে জায়গা পরিবর্তন করে করে ছবি করছি। প্রথমে আমি আমারগুলো করে নিচ্ছি, তারপরে আমি আপাকে অনেকগুলো করে দিয়েছিলাম।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায়।
তো আমরা যখন পার্ক থেকে বের হচ্ছিলাম ঠিক চোখের সামনেই একটা কিউট কুকুরছানা দেখছিলাম। তো দেখে ভীষণ ভালো লাগছে, ইচ্ছা হচ্ছিল একটু কোলে নেই, তাই আমি দৌড়ে ওখানে গেলাম। আর এমন সুন্দর কুকুরছানাটা যে কেউ দেখলেই পাগল হয়ে যাবে এরকম, মানে অনেক সুন্দর ছিল, একদম সাদা আর মাঝখানে একটু একটু কালো ছিল। তো দেখতে ভালো লাগছে বলে আমি কোলে নিলাম। আর উঠে ভাবলাম একটু ছবি করি, তাই দাঁড়িয়ে এক পাশে ওকে নিয়ে ছবি করলাম কয়েকটা। তো কুকুরের শরীর থেকে ভীষণ একটা সুন্দর স্মেল আসছিল, এটা নাকি বাইরে স্প্রে করা।
ভালোবাসা।
তো পার্ক থেকে বের হয়ে আসার সময় আমরা পিছনে ফিরে আর একবার পুরো পার্কটার ভিউটা নিয়ে নিলাম আর কি, ক্যামেরাবন্দি করলাম। তো এগুলো তো সবসময় স্মৃতি হিসেবে থেকে যাবে, তো সেই জন্য আরও একবার আমরা শ্যুট করলাম বাইরের দৃশ্যটা। আর তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিনটাকে জীবন দিল উপহার, কিছু কিছু সুখের লবণ চোখে ঝরা।
তো ভিউয়ার্স, আমরা ওখান থেকে সোজা রুমে চলে আসলাম। রুমে এসে আর একবার রেস্ট নিলাম। আর রুম থেকে বাহিরের ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ। আর এই যে ছোট ছোট ঘরগুলো পাহাড়ের উপরে, এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো ভিউয়ার্স, আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করব। তো সামনে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।